অন্যের প্রেমিকাকে দেখে হাসি দেওয়ার কারণে বাধে বাকবিতণ্ডা, পরে বিষয়টি মীমাংসাও হয়ে যায়। কিন্তু সেটা কিছুতেই মেনে নিতে পারেননি ওই প্রেমিকার প্রেমিক। এক পর্যায়ে দলবল নিয়ে বাঘের গর্জন দিয়ে এসে ওই যুবকের উপর হামলে পড়েন তিনি। এরপর প্রেমিকাকে খুশি করতে ছুরি দিয়ে সেই যুবকের হৃৎপিণ্ড দুই খণ্ড করে দেন। এমনই নির্মম ঘটনা ঘটেছে রাজধানীর বনানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজের সাথে। বিশ্বস্ত বেশ কয়েকটি সূত্র বলছে, ঘটনাটি ওই নারী তার প্রেমিককে জানানোর পর ক্যাম্পাসে তিনজন ছেলে এসে পারভেজের কাছে হাসাহাসির কারণ জানতে চায়। এরপরই বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে তারা। এরপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এসে বিষয়টি মিটমাট করে দেয়। কিন্তু ওই তিন যুবক আরো বেশ কয়েকজনকে নিয়ে এসে পারভেজকে ক্যাম্পাস থেকে বের করে এনে তার উপর চড়াও হয়। ছুরির একাধিকবার আঘাতের কারণে মাটিতে লুটিয়ে পড়ে পারভেজ। আর এ ঘটনার একটি সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। ১৯ এপ্রিল রাতে পারভেজের ঘটনায় বনানী থানায় একটি মামলা দায়ের হয়। এতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বহিরাগত সহ ৮ জনের নাম উল্লেখ করা হয়েছে। তবে পুলিশ এখন পর্যন্ত ৩ জনকে গ্রেপ্তার করেছে। তবে তারা কেউই এজাহারভুক্ত আসামি নয়। এ বিষয়ে বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাসেল সরোয়ার গণমাধ্যমকে জানান, গ্রেপ্তার তিনজন এজাহারভুক্ত আসামি না হলেও তারা ঘটনার সময় উপস্থিত ছিলেন। সিসি ক্যামেরাতেও তাদের গতিবিধি দেখা গেছে। তাদের রিমান্ডে নিলে সবকিছু বেরিয়ে আসবে। ময়মনসিংহের ভালুকা উপজেলার কাইচান গ্রামের কুয়েত প্রবাসী জসিমউদ্দিনের একমাত্র ছেলে পারভেজ। তুচ্ছ ঘটনার জেরে তরুণ এই শিক্ষার্থীর চলে যাওয়ায় পরিবারে দুঃখের আঁধার নেমে এসেছে। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। শোকের মাতম বইছে পুরো এলাকায়। পারভেজের ঘটনায় বিবৃতিও দিয়েছে ভালুকা উপজেলা ছাত্রদল। এছাড়া এ ঘটনার বিচার দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিলও করেছে নেতাকর্মীরা। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।